নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে সামান্য চাল দিয়ে একটা মজাদার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা খেতে ভীষণ টেস্টি হয়, কোনো রকম ঝামেলা ছাড়া কম সময়ে বানিয়ে নিতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। চাল প্রায় এখানে 200 গ্রামের মতো ব্যবহার করলাম। আর চালটা আমি আগে থেকেই 4-5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এটা আতপ চাল, তবে আপনারা চাইলে সিদ্ধ চালটা ব্যবহার করতে পারেন। চালটা এখন ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে, একটুও যেন দানা থাকে না সেভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। আমি সামান্য পরিমাণে জল ব্যবহার করলাম। এবার খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। চালের পেস্টটা আমি তৈরি করে নিলাম, তবে অবশ্যই চেলে নিতে হবে, তাই একটা চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নিব। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে এই পিঠাটা একবার হলেও খেয়ে দেখবেন। এই পিঠাটা তৈরি করাও যেমন কোনো ঝামেলা নেই, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। একবারে সহজ একটা পিঠা রেসিপি আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। চালের পেস্টটা আমি খুব ভালোভাবে চেলে নিলাম, আর অবশিষ্ট অংশগুলো এগুলো কিন্তু অন্য কাজে ব্যবহার করা যাবে। এবার এখানে জল দিয়ে দিতে হবে, আর জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। একবারে পাতলা করে বেটারটা তৈরি করে নিতে হবে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চালের পেস্টটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আমি একটা কড়াই বসিয়েছি, চালের পেস্টটা দিয়ে দিতে হবে। চালের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, ভিতরে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর চালের পেস্ট বুঝতে পেরেছেন খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে যায়। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একবারে লো করে দেওয়া আছে। এই চালের পেস্টটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে, নাহলে পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
চালের পেস্টটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ডো তৈরি করে নিতে হবে। এই পিঠের ডোটা যখন তৈরি করা হবে তখন কিন্তু চুলার আঁচটা কোনোভাবে বাড়ানো যাবে না, একবারে কম করে দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। তাহলে ডোটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হবে আর পিঠাগুলোও কিন্তু খুব সুন্দর হবে। ডোটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে কিন্তু তৈরি করে নিলাম। তবে কিভাবে বুঝবেন যে ডোটা পুরোপুরি হয়ে গেছে? হাত দিয়ে কিন্তু হালকাভাবে একটু চেক করতে পারেন। যখন দেখবেন হাতে কিন্তু একটু লাগছে না, তার মানে ডোটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর এখন যেটা করতে হবে, এই ডোটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আমি একটা প্লেটে ডোটা ঢেলে নিব। এবার হাত দিয়ে একটু ভালোভাবে সমান করে রেখে দিতে হবে। আর আপনাদের ডোটা যদি একটু শক্ত হয় সেক্ষেত্রে কিন্তু একটু মথে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে হাতে হালকা করে একটু তেল লাগিয়ে নেবেন, তেল লাগিয়ে নিলে কোনো সমস্যা হবে না। এখন আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে একটা প্লাস্টিক লাগবে। প্লাস্টিকে হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। আর লাগবে একটা সিরিঞ্জ। সিরিঞ্জের সাহায্যে আমি পিঠাগুলো তৈরি করে নেব। আর আপনাদের ঘরে যদি সিরিঞ্জটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। তবে এই পিঠাটা ডিজাইনের কিন্তু কিচ্ছু না, শুধু আমি একটু গোল করে দিয়ে দিলাম। আর আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিতে পারেন। ডোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই ডো দিয়ে যে কোনো ডিজাইনের পিঠা আপনারা তৈরি করে নিতে পারেন। এরপরে পিঠাগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে। যদি রোদ্রের ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু চিন্তা করার কোনো দরকার নেই। হালকা যদি আলো বাতাস থাকে তাহলে কিন্তু পিঠাগুলো সহজেই শুকিয়ে যাবে, অথবা ফ্যানের নিচে যদি রেখে দেন, ফ্যানের নিচেও খুব সহজেই পিঠাগুলো শুকিয়ে যাবে। আপনাদের যদি পিঠার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলে অনেক ধরনের পিঠার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে একবার হলেও চ্যানেলটি ভিজিট করতে পারেন। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে কিন্তু জানিয়ে দিতে পারেন।
আমি কিন্তু অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এগুলো কিন্তু আমি রোদ্রে শুকাবো না, ফ্যানের নিচে রেখেই শুকিয়ে নেব। আমি পিঠাগুলো শুকিয়েও নিলাম। আর শুকানোর পরে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তবে দীর্ঘদিন যদি আপনারা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু রোদ্রে একটু শুকাতে হবে। রোদ্রে শুকিয়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন। এবার আপনাদের কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। তবে পিঠাগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে ডবল হয়ে যায়। একইভাবে আমি কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের কয়েকটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো ভেজে নেওয়ার পরে কতটা সুন্দর হয়েছে। তবে মিষ্টিটা পছন্দ করলে উপর থেকে একটু কিন্তু চিনির শিরা অথবা গুড়ের শিরা দিতে পারেন, অথবা শুধু চিনিও কিন্তু ছড়িয়ে দিয়ে খেতে পারেন। আমি একটু হালকা করে চিনি ছড়িয়ে দিলাম। এবার একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা এতটাই কুড়মুড়ে হয়, মুখে দিলেই কিন্তু এই পিঠাটা মিলিয়ে যায়। পিঠা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।